হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথমেই ভিউয়ার্স এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষকে এবং প্রত্যেকটা জিনিসকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমি ভালো আছি। আমি কয়েকদিন থেকে ব্লগ দিতে পারছি না, কারণ ওখানে অষ্টপ্রহর কৃষ্ণের নাম হচ্ছে, কীর্তন হচ্ছে, প্রচণ্ড সাউন্ড, ভয়েস দেওয়া খুবই প্রবলেম হচ্ছে। তবুও ভালো লাগে আমাকে ভিডিও দিতে, তাই চলে এলাম। খুব কষ্টের উপর ভিডিওটা দিচ্ছি। তো আমার চ্যানেলে যারা পুরানো বন্ধু আছেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধু যারা আছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও হচ্ছে পেটের যন্ত্রণা, আলসার, গ্যাস্ট্রিক এসব নিয়ে আমি ভিডিও দেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। আশা করি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে ভিডিওটা আমি শেষ করব। তো বলছি, শুরুতেই আমরা অনেকগুলো ভুল করতে চলেছি, যেইগুলো ঘুমোতে যাওয়ার আগে করে থাকি আমরা, আর ঘুম থেকে উঠে যে ভুলগুলো করে থাকি। কারণ দেখুন, আমরা যে খাবারগুলো খাই সেগুলো তো সবগুলোই হার্ড খাবার হিসেবে, কারণ আমরা তো কাঁচা ফলমূল শাকসবজি তো খাই না। এখন মডার্ন যুগ, মানুষ মাছ, মাংস, ডিম, চাউমিন, বিরিয়ানি, পিৎজা অনেক রকম খাচ্ছে। এইগুলো শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো আমরা জেনে শুনেও সেই ভুলগুলো করছি, কারণ আমরা জানছি না যে আমাদের পাকস্থলীর কতটা সমস্যা হয় সেগুলো হজম করতে, টুকরো টুকরো করতে খাবারগুলোকে দাঁত দিয়ে চিবিয়ে তো খাচ্ছে, সেটা খাচ্ছে, সেই টুকরোতে কিন্তু কাজ হবে না। মেন কাজ হচ্ছে শরীরের জন্য যতটুকু দরকার, মানে পিষে খাবারগুলোকে হজম করতে হবে পাকস্থলীকে, তার জন্য যেমন গল ব্লাডারের প্রয়োজন আছে, পাকস্থলীর প্রয়োজন আছে, ডিওডেনামের প্রয়োজন আছে। তো প্রত্যেকে প্রত্যেকে একটা করে রস দিয়ে যে খাবারটাকে পরিপাক করছে, যদি পরিপাক না হয়, পরিপাক যদি না হয়, সেই খাবারগুলোই কিন্তু অসুবিধা করবে। অর্ধ পচা যেগুলো, সেগুলো অবশ্য শরীরে সমস্যা করবে। আর আমরা যদি জেনে যাই, যদি বুঝে যাই যে অসুখ কী জিনিস, অসুখ কেন হবে, এটা জানলে তাদের আবার কোনো প্রবলেম হবে না। আর সেইটা যদি সবাই জেনে যায়, তাহলে পৃথিবীতে আমার মতো লোক থাকবে না, ডক্টর থাকবে না। হ্যাঁ, খুব সমস্যা তখন। তো যাই হোক, মানুষ বেঁচে থাকতে মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে অসুখ নামে যে জিনিসগুলো হচ্ছে, সেইগুলোকে তো আমাদেরকে ট্যাকেল করতে হবে, চলতে হবে। সবাই বুঝে গেলে সমস্যা আছে কি, তাই তো? তো বলছি আপনাদেরকে একটা কথা বলছি, ঘুম থেকে উঠে আপনারা যে খাবারগুলো খেলেন, যা করলেন, অন্তত ব্যায়ামটা করুন, ব্যায়ামটা করুন, জলটা খান, দেখবেন ভালো থাকবেন। কারণ কখন কোথায় কার পেটের বুকে বলুন, পেটে বলুন, পেটের তলদেশে বলুন, উপরিভাগে বলুন, মানে সাইডে বলুন, প্রবলেম। তাহলে আমরা কেন প্রবলেমে ভুগব? এই প্রবলেম কেন হবে আমাদের? যে প্রবলেমটা করব সেটা সহ্য করতে পারবে না, সেই প্রবলেমটা কেন করবে? এত মডার্ন কেন মানুষ?
একটা জিনিস দেখবেন, খাবার আগে জলটা খাওয়ার চেষ্টা করবেন, খাবার পরে যে জলটা খাওয়ার চেষ্টা করবেন। ঝাল মশলাযুক্ত খাবারগুলো কম খাবেন, দেখবেন গলা জ্বালা, বুক ব্যথা, পেট ব্যথা, অনেক কিছু থেকে আরাম পেয়ে যাবেন। আপনাদেরকে এখনও বলছি, আগেও বলছি, পরেও বলবো, কারণ পাকস্থলী থেকে সব অসুখগুলো হচ্ছে। তো যাদের পেটে সমস্যা আছে, অ্যাসিডিটি আছে, আলসারের প্রবলেম বলছেন, তাদের আলসার হয়ে গেছে, ইউএসজি করেছেন, আপার জিআই এন্ডোস্কোপি করেছেন যারা, তো তারা ভালো ডক্টর দেখিয়ে মেডিসিন সদ্য খেতে থাকুন। আর যদি আমার চ্যানেলে থাকেন, আমার চ্যানেলে টিপস ফলো করুন, তো সদ্য আপনারা ইসবগুলের ভুসি হয়তো জানেন, সেটা রাত্রিবেলায় সেবন করতে পারেন। জলের সঙ্গে এক চামচ মিশিয়ে নিয়ে খেয়ে নিতে পারেন, দেখবেন আরাম লাগবে, ভালো লাগবে। আর আপনাদেরকে একটা কথাই বলি যে ঝালযুক্ত, মশলাযুক্ত, চর্বিযুক্ত খাবারগুলো আপনারা কম খান। আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে রিকোয়েস্ট করে থাকি, বলে থাকি, প্যাকেটিং ফুড থেকে এড়িয়ে থাকুন, প্যাকেটিং ফুডগুলো খাবেন না, এটাই আমি বলতে চাই বা বলি। তো আশা করি আপনারা বুঝেছেন এই ভিডিওটা। আর আলসার কেন হয় দেখুন, আজকে তেল, ঝাল, মশলাযুক্ত খাবার খেয়ে হজম হচ্ছে না, এইগুলো তো পাকস্থলীতে থেকে যাচ্ছে অপাচক হিসাবে, পাচক হচ্ছে না, তাহলে তো মুশকিল হবেই, প্রবলেম হবেই। আজকে দেখুন, সুন্দরভাবে বাঁচতে কিন্তু সবাই চায়, তাহলে আপনারা কেন কষ্ট করবেন? কী কারণে কষ্টের মধ্যে থাকবেন? এটা কি আপনাদের কাছে কাজ? যদি কাজ হয়ে থাকে, উপরের কাজগুলো করছেন, ভেতরের কাজগুলো কেন করছেন না? আপনাদেরকে একটা কথা বলবো, রিকোয়েস্ট করব আপনাদেরকে যে অন্তত খালি পেটে জলটা খান।
খালি পেটে জল খাওয়ার আধ ঘন্টা পরে কিছু খাবেন, দেখবেন আরামে থাকবেন। এই যে গ্যাস, বুক জ্বালা, গলা জ্বালা করছে, পেট জ্বালা করছে, এগুলো থেকে মোটামুটি আরাম পেয়ে যাবেন। আর আগামী ভিডিওতে আমি নিয়ে আসছি ধ্যান নিয়ে, মেডিটেশান নিয়ে। আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, আশা করি উপকৃত হবেন। ধ্যান বিষয়ে কিছু কথা বলবো, আশা করি ভালো লাগবে। আর আলসারকে এড়িয়ে চলুন, কারণ গ্যাস্ট্রিক থেকে আলসার হয়। পাকস্থলী পরিষ্কার রাখুন, পরিষ্কার রাখার চেষ্টা করুন। মাঝে মধ্যে লেবু জল পান করুন। মাঝে মাঝে খাবারের সঙ্গে এক কুচি আদা খেয়ে নেবেন খাবারের পর, দেখবেন অনেকটা আরামে থাকবেন। আর আপনারা যদি অন্যরকম কোনো টিপস চান আলসার নিয়ে বলবেন, আমি আশা করি ভিডিও দেব। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি। সবাই আনন্দে থাকবেন, এটাই আমি চাই। আর আগামীতে ভিডিও নিয়ে আসছি আমি মেডিটেশান নিয়ে, সে ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এইখানেই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।